বান্দা হরে দুনিয়ায়, যাহার ফলে নাজ নিয়ামত বেড়ে যায়, প্রভুর শুকর আদায় যদি না কর, কঠিনতর আজাব হবে কবর। প্রভুর শুকর আদায় যদি না কর, কঠিনতর আজাব হবে কবর। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় সুদীপ, বলছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে নিয়ামত দান করেছেন, আর এই নিয়ামত পেয়ে যারা শুকরিয়া আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নিয়ামতকে বৃদ্ধি করে দেন। আল্লাহ পবিত্র কোরআনে বলে দিয়েছেন, বান্দারা আমি আল্লাহ তোমাদেরকে নিয়ামত দিয়েছি, ওই নিয়ামতের শুকরিয়া আদায় করো। আমার নবী, প্রিয় নবী, দুজাহানের বাদশাহ নবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সফরে বের হলাম। সফরে থাকা অবস্থায় 3 দিন চলে গেল, আমাদের কাছে কোনো খাবার নাই, এমনও খাবার নাই যেই পানি, এমন এক ডুব পানিও নাই যা দ্বারা আমরা তৃষ্ণা নিবারণ করতে পারি। সফরে 3 দিন চলে গেল, কোনো খাবার নাই। এমন অবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রস্তাব আসলো, জিব্রাইল যাও, আমার বন্ধুকে জানিয়ে দাও, আমার বন্ধুর এত কষ্ট করতে হবে না, আমার বন্ধু এত কষ্টতে থাকতে হবে না, আমার বন্ধু চাইলে উহুদ পাহাড়কে আমি ওনার জন্য স্বর্ণে পরিণত করে দিব। আল্লাহু আকবার। প্রিয় বাবাজিরা আমার, একটু চিন্তা করে দেখুন, 3 দিনের ক্ষুধার্ত তৃষ্ণার্ত এই অবস্থাতে আল্লাহ পাক রব্বুল আলামিন 3.5 মাইল লম্বা উহুদ পাহাড়কে আল্লাহ জানায় দিলেন, ও জিবরাইল যাও, আমার হাবিবকে গিয়ে বলো, আমার হাবিবের তো কষ্ট করতে হবে না, আমি আল্লাহ ওনার জন্য উহুদ পাহাড়কে স্বর্ণ বানিয়ে দিব। কিন্তু আল্লাহর নবী, প্রিয় নবী, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরাইল ভাই, ও জিবরাইল, আমার আল্লাহকে জানিয়ে দিও, দুনিয়াতে আমি কোনো উহুদ পাহাড়কে স্বর্ণ বানায়া বুক করতে চাই না, দুনিয়াতে আমি কোনো সম্পদ চাই না, আমি শুধু আল্লাহর আনুগত্য বান্দা হতে চাই। আমি আল্লাহর দরবারে শুকুর গুজার, শুকুরকারী, শুকুর গুজারকারী একজন বান্দা হতে চাই। ও জিবরাইল, আমার প্রভুকে তুমি জানিয়ে দিও, আমি যখন আমার প্রভুর পক্ষ থেকে কোনো কিছু পাব তখন আমি আমার প্রভুর শুকরিয়া আদায় করব। আমি যখন আমার মালিকের পক্ষ থেকে কোনো কিছু পাব তখন আমি আমার মালিকের শুকরিয়া আদায় করব। আর যখন আমি কোনো কিছু পাব না তখন আমি আমার মালিকের সবর করব। আল্লাহ নবী হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহ নবী বলে, আমার উম্মতের দল, আমি যেইভাবে সবর করেছি আর শুকর করেছি, তোমরা যদি সবর আর শুকরকে নিয়ে রাস্তা চলতে পারো, এই সবর আর শুকরের বদলা আমার আল্লাহ তোমাদেরকে জান্নাতের মালিক বানায়া দিবে। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আমার নবী ছিলেন দয়ার সাগর, যার প্রশংসা, যার বরত্বের কথা অনেক অনেক বেঈমানরা না জানার কারণে আমার নবীকে নিয়ে অনেক কটূক্তি করে। কথা কোন ঠিক কিনা? করে কি করে না? আল্লাহ নবীর চাচা আবু তালেব, আবু তালেব আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলে, ও মুহাম্মদ, আমার ভাতিজা, তুমি সাধারণ কোনো মানুষ নয়, তুমি সাধারণ কোনো শিশুর মতো নয়, তোমার মর্যাদা অনেক বেশি, যা আমি তোমার মায়ের মুখ থেকে শুনেছি এবং আমি নিজেও দেখেছি। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, চাচা যান, কি শুনেছেন আর কি দেখেছেন একটু বলেন। আবু তালিব বলে, ও মুহাম্মদ, তাহলে শোনো শোনো, তোমার মা যখন তোমাকে গর্ভে ধারণ করলেন তখন তোমার মা বলেন, অন্য মহিলারা যখন গর্ভবতী হয় তখন মহিলাদের কষ্ট হয়, প্রাথমিকভাবে তাদের মাথা ঘোরায়, তারা বমি করে, তারা খাইতে পারে না, শুইতে পারে না, কাজকর্ম করতে পারে না, অনেক কষ্ট হয়। কিন্তু রে মুহাম্মদ, তোমার মা যখন তোমাকে গর্ভে ধারণ করেছে, তোমার মা আমেনা বলে, আমার মুহাম্মদ গর্ভে থাকাকালীন আমি একজন ভালো মানুষের মতো চলাফেরা করেছি, আমার কোনো কষ্ট হয় না। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা আমার, শুধু তাই না, আল্লাহ নবীর চাচা আবু তালিব বলে, ও মুহাম্মদ, আরো শোনো, তোমার মা বলেন, তুমি যখন তোমার মায়ের গর্ভে, তোমার মা যখন ঘর থেকে বাইর হয় তখন রোদ লাগবে তোমার মায়ের গায়ে, এই জন্য আকাশের মেঘমালা তোমার মাকে ছায়া দান করে, যাতে মুহাম্মদের মায়ের গায়ে কোনো রৌদ্র না লাগে। আল্লাহ আকবার। ও মুহাম্মদ, শুধু তাই না, তোমার মা আরো বর্ণনা করে রে মুহাম্মদ শুনো, তোমার মা তোমাকে গর্ভে নিয়ে যখন কুয়ার কাছে যায় পানি ওঠাবে, অন্য মানুষ পানি ওঠানোর জন্য গেলে বালতি দিয়া রশি দিয়া পানি উঠাতে হয়, কিন্তু তোমার মা আমেনা যখন পানি উঠানোর জন্য কূপের কাছে যায়, কূপের পানি নিচ থেকে উপরে উঠে চলে আসে। আল্লাহু আকবার। আমার নবীর কত আজমত দুনিয়ায় এখনো আসে না। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা আমার, আবু তালিব বলে, বাতিজা শুধু তাই না, তাই না, ও মুহাম্মদ শুনো, তোমার মা যখন বাহিরে বাইর হয় মরুভূমি এলাকা, পাথরে চোহা, তোমার মার পাটা যখন পাথরে পড়ে পাথরটা তুলার মতো নরম হয়ে যায়। ও মুহাম্মদ শুধু তাই না, তোমার মা যখন কোনো কাটার মধ্যে পাড়া দেয় কাটা ফুলে পরিণত হয়ে যায়। মুহাম্মদ, তোমার মা যখন কোনো গাছের সামন দিয়া যায় ওই গাছ সালাম দেয় আর মুহাম্মদের সুসংবাদ দেয়। ও মুহাম্মদ, এই অনেক কিছু তোমার মার মুখ থেকে আমি শুনেছি। ও আমার ভাতিজা শোনো, তুমি যখন জন্মগ্রহণ করলে তোমার মা বর্ণনা করে, মুহাম্মদ আমার সন্তান যখন জন্মগ্রহণ করে, ও মুহাম্মদ তোমার মা বর্ণনা করে, কোনো মানুষের সন্তান যখন জন্মগ্রহণ করে তখন ঘরটা দুর্গন্ধযুক্ত হয়ে যায়, ওই ঘরে ধূপ জ্বালাইতে হয়, স্প্রে মারতে হয়। কিন্তু আমার ছেলে মুহাম্মদ যখন জন্মগ্রহণ করেছে, আমার ঘরটা আমার আল্লাহর মেশকে আম্বরের গ্রানে মোহিত হয়ে গিয়েছে। বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমার নবী জন্ম হওয়ার সময় আগে অনেক কিছু ছিল, হওয়ার সময় অনেক কিছু হয়েছে। আবু তালিব আল্লাহর রাসূলকে শোনায়, ও মুহাম্মদ আরো শোনো, তোমার মা বলে আমার ছেলে হইতে দেরি, আর নামাজের সুরতে বসতে দেরি হয় নাই। শুধু নামাজের সুরতে বসেই শেষ নয়, সেজদায় আল্লাহু আকবার বলে সেজদা যাইতে দেরি হয়, সেজদা থেকে উঠে মুহাম্মদ যখন শাহাদত আঙ্গুলিটা উপরের দিকে উঠালো, তার আঙ্গুল থেকে একটা আলো নূরের ফুলকি বাহির হয়েছে, আর এর দ্বারা সারা গোটা দুনিয়া আলোকিত হয়ে গিয়েছে। আর এই আলোতে তোমার মা রোম পারস্যের বড় বড় অট্টালিকাগুলা দেখতে পেয়েছে। আল্লাহু আকবার। ও মুহাম্মদ আরো শোনো, শুধু তাই না, তোমার মা বলে কিছুক্ষণ পরে একটা আওয়াজ আসলো, আওয়াজের মাধ্যমে বলা হলো, আমেনা তুমি কোনো টেনশন করো না, তোমার সন্তান আমার প্রিয় হাবিব, আমার বন্ধু আখিরি নবী হবে। আমার বন্ধুকে দেখার জন্য দুনিয়ার সমস্ত মাখলুকরা পাগল পাড়া। আমি এখন দুনিয়ার সমস্ত মাখলুকের সাথে পরিচয় করানোর জন্য আমার হাবিবকে আমি সারা দুনিয়ায় ভ্রমণ করাবো। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা আমার, শুধু তাই না, এই আবু তালেব বলে, ও মুহাম্মদ, এগুলা তো তোমার মায়ের মুখ থেকে শুনেছি, আরো কি শুনবা? আমি আরেকটা নিজের চোখে দেখেছি। আল্লাহর নবী বলেন, চাচা কি দেখেছেন? আল্লাহর নবী যখন বললেন, চাচা আপনি কি দেখেছেন? আবু তালিব বলে, ও মুহাম্মদ, তুমি সুবে সাদিকের সময় জন্মগ্রহণ করেছ, তোমার গায়ে রুদ্র লাগবে, এই জন্য আমরা দিনের বেলা তোমাকে বাহির করি নাই। ও আমার বাতিজা শোনো, রাত্রে যখন চন্দ্র উঠল তখন তোমাকে বাহিরে নিয়ে আসলাম। তোমাকে যখন বাহিরে নিয়ে আসলাম, এমত অবস্থা আমি দেখতে পাই তুমি কান্নাকাটি করতেছিলে, হাত পা নাড়াতেছিলে। এমত অবস্থায় আমি দেখলাম আকাশের চন্দ্রটা নেমে আসতেছে, তোমার উপরে পড়ে যাবে। আমি চিৎকার মেরে দিলাম। এমত অবস্থায় দেখতে পাই আকাশের চাঁদটা তোমার কাছাকাছি এসেছে। তুমি আকাশের চাঁদকে দেখে হাসো, হাত পা নাড়াও, আর তোমার হাত পা নাড়ানির সাথে সাথে আল্লাহর আকাশের চন্দ্র তোমার হাত পা নাড়ানোর সাথে সাথে চাঁদও নাচতে শুরু করে দেয়। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা আমার, আবু তালিব বলে, ভাতিজা তুমি এক মহান শিশু, আমি জানি। এইভাবে আল্লাহ নবীর অনেক মর্যাদা আছে না নাই? প্রিয় বন্ধুরা আমার, আমার নবীর সাথে কারো তুলনা হয় না। এরপরও এক জাতীয় বেঈমানরা আছে যারা দাঙ্গাবাজ, আমার নবীকে নিয়ে সমালোচনা করে, কথা কোন ঠিক কিনা? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, শুধু তাই না, কত বলবো বলে শেষ করা যাবে না, দিন চলে যাবে, রাত চলে যাবে, জীবন চলে যাবে, আমার নবীর প্রশংসা, আমার নবীর মিলাদের আলোচনা করে শেষ করা যাবে না। বন্ধুরা আমার, প্রিয় নবীর মা আমেনা আল্লাহর রাসূলের চেহারার দিকে তাকায়া বলে, এত সুন্দর শিশু জীবনে আর কোনোদিন দেখি নাই। আল্লাহু আকবার। আমেনা আল্লাহ রাসূলের চেহারার দিকে তাকায় বলেন, এত সুন্দর শিশু জীবনে আর কোনোদিন দেখি নাই। আমেনা যখন এই কথা বলে, হালিমাতুস সাদিয়া আসলো শাম থেকে বাচ্চা নেওয়ার জন্য, আল্লাহর রাসূলকে নেওয়ার জন্য। হালিমাতুস সাদিয়া বলে, ও আমিনা, তুমি আর কি দেখেছ? তুমি তো একজন গৃহিণী, ঘরের ভিতরে থাকো, মক্কার বাহিরে যাও নাই। আর আমরা হলাম সব সময় মানুষের বাচ্চা লালন পালন করি, অনেক জায়গায় বাচ্চা আনার জন্য যাই। আমি জীবনে অনেক বড় বড় ধনী মানুষদের মাতবর, মন্ত্রী, মিনিস্টার, এমপি, তাদের ছেলে সন্তান লালন পালন করেছি, কিন্তু আমি আল্লাহর কসম খেয়ে বলি, মুহাম্মদের মতো সুন্দর শিশু কোনোদিন দেখি নাই। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা আমার, এমনিতে আব্দুল মুত্তালিব আসলো, আমার প্রিয় নবীর দাদা আব্দুল মুত্তালিব এসে বলে, আমেনা তুমি কি দেখছ? ও হালিমা তুমি কি দেখছ? আমি আব্দুল মুত্তালিব আর বাইতুল্লাহর মুতল্লি, আমি অনেক জায়গায় গেছি, আমি মক্কা মদিনার অনেক ছেলের নাম রাখছি, অনেক শিশু দেখেছি, আমি সিরিয়া গেছি, ইরানে গেছি, বহু জায়গায় ব্যবসার জন্য গেছি, যত মানুষ আমি দেখছি আমার বেটা আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের মতো সুন্দর শিশু আমি আর কোনোদিন দেখি না। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা আমার, আব্দুল মুত্তালিব যখন এই কথা বলল, জিবরাইল আইসা বলে, আব্দুল মুত্তালিব তুমি কি দেখছ? ও আমিনা তুমি আর কি দেখবা? ও হালিমা তুমি আর কি দেখবা? আমি জিবরাইল যে মুহূর্তের ভিতরে উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব, মুহূর্তের ভিতরে ঘুরতে পারি, দুনিয়ার সমস্ত মানুষের চেহারা আমি দেখছি, এমনকি আল্লাহ যাদেরকে বিশেষ সৌন্দর্য দিয়া বানাইছে সমস্ত পয়গাম্বরদেরকে আমি দেখছি। হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাতে দেখেছি, হযরতে নূহ আলাইহিস সালামকে কিস্তির উপরে দেখেছি, হযরতে ইদ্রিস আলাইহিস সালামকে আমি দেখেছি, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুনে দেখেছি, হযরতে মুসা আলাইহিস সালামকে তুর পাহাড় দেখেছি, হযরতে ঈসা আলাইহিস সালামকে মায়ের কোলে কথা বলতে দেখেছি, হযরতে ইউনূস আলাইহিস সালামকে মাছের পেটে দেখেছি, হযরতে ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার ভিতরে আমি দেখেছি। ও আব্দুল মুত্তালিব শুনো, পৃথিবীর সব কিছু দেখেছি, সব মানুষ দেখেছি, সমস্ত পয়গম্বরদেরকে আমি দেখেছি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো, ওই শিশু মুহাম্মদের মতো সুন্দর আর কোনো মানুষ আমি জিবরাইল দেখি না। আল্লাহু আকবার। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, জিবরাইল যখন এই কথা বলল, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, জিবরাইল, দুনিয়াতে আমার প্রিয় হাবিবের চেয়ে সুন্দর মানুষ তুমি কোথায় দেখবা? জিবরাইল রে শুনে নাও, আমি আমার প্রিয় হাবিবের চেয়ে সুন্দর আর কোনো মানুষ বানাই না। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, বাবাজিরা, আল্লাহর নবীর মান সম্মান, আল্লাহর নবীর ইজ্জত আজমত, আল্লাহর নবীর ভালোবাসা এত বেশি। দুনিয়ায় সব নবীরা আল্লাহরে সন্তুষ্ট করার পাগল, আর আমার আল্লাহ আমার নবীকে সন্তুষ্ট করার পাগল। সুবহানাল্লাহ।
এই জন্য নবীর মহাব্বত, নবীর ভালোবাসা যাদের অন্তরে থাকবে তারা খাঁটি মুমিন হতে পারবে, তারা প্রকৃত ইমানদার হতে পারবে। এই জন্য এই দুনিয়ায় যারা আল্লাহর নবীকে গালি দেয়, আল্লাহর নবীকে নিয়ে ব্যঙ্গ করে, আল্লাহর নবীর মান সম্মান আজমত সম্পর্কে জানে না, অথচ আমার আল্লাহ বলেন লাকাদ খালাকনাল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও গোটা দুনিয়ার মানুষ শোনো, আমি আমার প্রিয় হাবিবকে সারা দুনিয়ার জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে জানায় দিছে, দুনিয়ার মানুষ তোমরা যদি চরিত্রবান হতে চাও, তোমরা যদি আল্লাহওয়ালা হতে চাও, তাহলে আমার রাসূলের আদর্শ গ্রহণ করো। আল্লাহ নবীর আদর্শ যারা গ্রহণ করবে তারা প্রকৃত খাঁটি মানুষ হয়ে যাইবে। আর যারা আল্লাহর নবীর ভালোবাসা অর্জন করতে পারবে তারাই সত্যিকারের মুমিন হইতে পারবে। এই জন্য যারা আল্লাহ নবীর প্রতি বিদ্বেষ রাখে তারা কোনোদিন খাঁটি মুমিন হতে পারে না। এই জন্য বন্ধুরা আমার, আমার নবী দুনিয়ার সর্বশ্রেষ্ঠ নবী, আমার নবী আল্লাহর পরে যার মান, এই কথা বুঝতে হবে। আমার নবী শুধু নবী না, আমার নবী শুধু নবী না, আমার নবী সমস্ত নবীদের নবী, আমার নবী সারা জাহানের নবী, আমার নবী আসমানের নবী, আমার নবী জমিনের নবী, আমার নবী সারা কুল কায়নাতের নবী। আমার নবীর মর্যাদার কাছে আল্লাহ ব্যতীত আর কারো মর্যাদা আমার নবীর কাছে আসতে পারে না। অতএব আপনাকে মানতে হবে আল্লাহর রাসূল হলো আল্লাহর পরে যার মর্যাদা, তিনি হলেন আপনার আমার প্রিয় নবী। আল্লাহ যাকে এত সম্মান দিয়েছেন আর বলেছেন, ও বন্ধু কোনো টেনশন করবেন না, কিয়ামতের দিনও আল্লাহ যেই নবী আপনাকে আমাকে বলবে না, আজকে সেই নবীকে গালি দেওয়া হয় অথচ আমাদের গায়ে লাগে না। কথা কোন ঠিক কিনা? বড় দুঃখের বিষয়, নবীকে আঘাত করার পর একদল মানুষ প্রতিবাদ জানায়, কি জানায়? প্রতিবাদ জানায় কি জানায় না? অথচ কিছু নামদারি শায়েখ আছে না নাই? কিছু নামদারি শায়েখ আছে বন্ড প্রতারক, যারা আল্লাহর রাসূলের প্রেমে মিছিল দেয়। সারা দুনিয়ায় আল্লাহর রাসূলকে অপমান করার কারণে প্রতিবাদ জানানো হয়েছে। দুনিয়ার সমস্ত মুসলমানরা প্রতিবাদ জানাইছে, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, বন্ধুরা আমার, Iran, Iraq, Kuwait, Oman, Saudi Arab, এইভাবে সারা বিশ্বর বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদ জানাইছে। এমনকি বাংলাদেশের মাদ্রাসা, স্কুল, কলেজ, গ্রামগঞ্জ সব জায়গা থেকে প্রতিবাদ জানানো হয়েছে।
আর আমাদের বাংলাদেশের এক ভণ্ড শায়েখ শয়তান, অনেক মানুষ এদেরকে শয়তান বলে। বন্ধুরা আমার, সে ফতুয়া দিতেছে যে আল্লাহর রাসূলকে অপমান করছে ইন্ডিয়া, কই করছে? আর আমরা প্রতিবাদ জানাইছি বাংলাদেশ থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে। অতএব যারা আল্লাহর রাসূলের অপমানে তারা প্রতিবাদ মিছিল করছে, এরা আসলে সন্ত্রাসী, নাউজুবিল্লাহ গনিয়া। যেই শায়েখ আল্লাহর রাসূলের অপমানে ইমানি দায়িত্ব পালন করেছে সারা বিশ্বের মুসলমান, আর যেই দরবারি গাজাকুর শায়েখ বলে যারা আল্লাহর রাসূলের অপমানে ক্ষুব্ধ হয়ে যারা প্রতিবাদ জানাইতে রাস্তায় নেমেছে তারা সন্ত্রাসী। আমরা বলতে চাই, তোমরা ইহুদি খ্রিস্টানদের পাচাটা গোলাম, তোমরা ব্রিটিশের গোলামি করেছিলে, তোমরা আলেমদের বিরুদ্ধে ফতোয়া দিয়েছিলে, তোমরা আল্লাহর রাসূলের দুশমন। যে আল্লাহর রাসূলকে অপমান করার পরে যাদের দিলের ভিতরে ব্যথা লাগে না, বরং আল্লাহর রাসূলের প্রেম নিয়ে যারা রাস্তায় নামে তাদেরকে সন্ত্রাসী ঘোষণা করে, তারা কোনোদিন মুসলমানের কাতারে, আল্লাহ রাসূলের উম্মতের কাতারে পড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক, তুমি রাসূলের দুশমন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যারা রাসূলের দুশমন, ইসলামের দুশমন, মুসলমান যুবকরা বুঝতে হবে, আজকে অনেক যুবক এই শায়েখদের মিষ্টি মিষ্টি কথায় পরে তাদের ঈমান নষ্ট করে দিচ্ছে। এই জন্য যুবকরা বুঝো, আজকে তোমাদের নবীকে অপমান করা হয়, তোমরা নবীর প্রেমের রাস্তায় বাইর হও, তোমরা ইমানি চেতনায় রাস্তায় বাইর হও। যেই নবীকে নিজের জানের চেয়ে বেশি ভালোবাসতে হবে, যেই নবীকে নিজের সন্তানের চেয়ে বেশি ভালোবাসতে হবে, সেই নবীর প্রেমের রাস্তায় বাইর হলে যদি আমরা সন্ত্রাসী হই, তাহলে জেনে রাখো মন্ড শায়েখ, বাংলাদেশের জমিনে বসে থেকে আল্লাহর রাসূলের পক্ষে মিছিল করার কারণে তুমি আমাদেরকে সন্ত্রাসী আখ্যা দাও, আমরা তোমাকে পাগল হিসাবে আখ্যা দিলাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আল্লাহর রাসূলের বিরুদ্ধে, আল্লাহর রাসূলের প্রেমিকদের বিরুদ্ধে যারা কথা বলে তারা নিঃসন্দেহে ইসলাম বিদ্বেষী, মুসলমান বিদ্বেষী, রাসূল বিদ্বেষী। এই জন্য এই জাতীয় গাঁজাখুর শায়েখদের চক্রান্ত থেকে আমাদের যুব সমাজকে বাঁচাতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের চোখ কান খুলতে হবে। আজকে সারা দুনিয়ার মানুষ প্রতিবাদ জানায়, এই ভণ্ড শায়েখরা আজ পর্যন্ত চুপ, বরঞ্চ যারা প্রতিবাদ করে তাদের বিরুদ্ধে আরো ফতোয়া দেয়।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ নবী আমাদের জন্য এত কিছু করেছেন, সারাটা জীবন ব্যয় করে দিয়েছেন। আল্লাহর নবীর এত মান, এত সম্মান জানার পরেও আল্লাহর নবীকে অপমান করবে আর আমরা ঘরে বসে থাকবো তা হতে পারে না। প্রয়োজন হলে আমাদের শরীরের তাজা রক্ত দিয়ে হলে আমরা প্রতিবাদ করব। এই জন্য বন্ধুরা আমার, আমার নবী কত সম্মানী। আমার নবী যেদিকে গেছেন, যেই দিকে হাঁটছেন, ওই দিকে আমার আল্লাহ বরকত দিয়ে দিয়েছে। আমার নবী যেই রাস্তা দিয়ে হাঁটছেন ওই রাস্তার গাছপালা নবীকে সালাম করত। আমার নবী যেই জায়গায় বসতেন ওই জায়গায় মেশকে আম্বরে ঘ্রাণ চড়াইত। যেই রাস্তা দিয়ে আমার নবী হাঁটতেন ওই রাস্তায় সুঘ্রাণযুক্ত হয়ে যাইত। আমার নবীর গা থেকে ঘাম বাইর হইলে ওই গ্রাম সাহাবায়ে কেরাম আতর বানাইতেন। আমার নবী কূপের ভিতরে থুতু নিক্ষেপ করলে ওই কূপের পানি মিষ্টি হয়ে যাইত। যেই নবীর এত সম্মান, সেই নবীকে অপমান করলে সহ্য করা যায় না। যেই নবী আমাদের জন্য জীবন ব্যয় করেছে, যেই নবী আমাদের জন্য সারাটা জীবন পরিশ্রম করে গিয়েছে, কিয়ামতের দিনও পরিশ্রম করবে। আমার সেই নবীকে যারা অপমান করবে তাদের বিরুদ্ধে মিছিল করলে যদি আমরা সন্ত্রাসী হই, তাহলে জেনে রাখো আমরা নবীর প্রেম, নবীর আশেক হয়ে সন্ত্রাসী হয়ে মরতে চাই, তোমাদের মতো ভণ্ড শায়েখ হয়ে থাকতে চাই না। কথা কোন ঠিক কিনা? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, সোচ্চার হতে হবে। পৃথিবীর যেই প্রান্তে আমার নবীকে অপমান করা হবে, আমার সাধ্য অনুযায়ী আমরা প্রতিবাদ করে যাব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর রাসূলের আদর্শ মেনে চলার তৌফিক দান করুন, আমিন।
হুজুরের পরবর্তী ওয়াজ আসিতেছে আমাদের ইউটিউব চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।